পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো, কেননা পিতামাতার সন্তুষ্টির মধ্যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। মাতার সম্মান করি। মহান আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদত করো, আমার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো, কেননা পিতামাতার সন্তুষ্টির মধ্যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীজি তিনিও বলেন, হযরত আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, আয়ুল আমালি আহাব্বু আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, নবীজি ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ইবাদত কি? নবীজি বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, সময় মতো নামাজ আদায় করা। হযরত আব্দুল্লাহ বলে, তারপরে নবীজিকে জিজ্ঞাসা করলাম, নবীজি তারপরে কি? নবীজি বলেন, বিরুল ওয়ালিদাইনি, পিতামাতার সাথে সুন্দর আচরণ করা। হযরত আব্দুল্লাহ বলে, তারপরে নবীজিকে জিজ্ঞাসা করলাম, নবীজি তারপরে কোন আমল সবচাইতে পছন্দনীয়? নবীজি বলে, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পাশাপাশি পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের কোনো একদিন, রমজান মাসের ভেতরে মসজিদের মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখার সময় নবীজি আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় নবীজি আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় নবীজি আমিন বললেন। নবীজির সাহাবাগণ নবীজিকে বলে, নবীজি প্রথম সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় আমিন বললেন, ও নবী তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় আমিন বললেন, কেন বললেন? যা জীবনে কোনোদিন বলেননি। আল্লাহর নবী বলে, ও জিবরাইল, ও সাহাবারা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে আমার পা রাখি, জিবরাইল আমিন এসে আমাকে বলে গেল, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস হোক, আমি আমিন বলেছি। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি, জিবরাইল ফেরেশতা আমাকে বলে গেল, ও নবী, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে দরুদ শরীফ পাঠ করলো না তারা ধ্বংস হোক, আমি নবী আমিন বলেছি। ও সাহাবার, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি, জিবরাইল ফেরেশতা আমার কানে কানে বলে গেল, ও নবীজি, যারা পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পাওয়ার পরে তাদের সেবা যত্ন করে নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস হোক, আমি নবী আমিন বলেছি।
সম্মানিত হাজিরিন, পিতামাতা যাদের জীবিত আছে তাদের জন্য কর্তব্য হলো পিতামাতার সেবা যত্ন করা। আর পিতামাতা যাদের কবরে চলে গেছে তাদের জন্য কর্তব্য হলো পিতামাতার জন্য দান সদকা করা, পিতামাতার রুহের মাগফিরাতের জন্য দুয়ার ব্যবস্থা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে শিখিয়ে গিয়েছেন, মহান আল্লাহ তাআলার এমন ভাষণ, এমন বর্ণনা রয়েছে, আল্লাহ তাআলা বলে, তুমি তোমার পিতামাতার হক আদায় করতে পারবা না, তোমার সাধ্য মতো তুমি চেষ্টা করো, আর তোমার চেষ্টা যখন শেষ হবে তুমি আমি আল্লাহর কাছে ছেড়ে দাও। পিতামাতা যদি কবরে থাকে কবর জিয়ারত করো, কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে মোনাজাত দিয়ে বলো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি রহম করেন, আমার পিতামাতার প্রতি দয়া করেন। আমার পিতামাতা বাল্যকালে যেইভাবে আমাদের প্রতি দয়া করেছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমার পিতামাতার প্রতি ভক্তি করেন, এহসান করেন। নবীজি উম্মতদেরকে বলে, উম্মতেরা রে শোনো, আমি নবী জন্মের পূর্বে আমার বাবাকে হারিয়েছি, 6 বছর বয়সে আমার মাকে হারিয়েছি, 8 বছর বয়সে আমার দাদাকে আমি হারিয়েছি। আমি নবী বাবার সেবা যত্ন করতে পারি নাই, মার সেবা যত্ন করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে বাবা আব্দুল্লাহকে হারিয়েছেন। 6 বছর বয়সে নবীজি খেলার সাথীরা যখন পাহাড়ি এলাকায় খেলা করতেছিল, নবীজি তাকাইয়া দেখতেছিল সন্ধ্যার সময় সাথী ভাইদের বাবা এসে প্রত্যেককে কোলে নিয়ে চুমা দিয়ে আদর করে বাড়িতে নিয়ে যায়। নবীজির বাবা আব্দুল্লাহ জীবিত নাই, বাবার অভাবে নবীজি ক্রন্দন করতেছিলেন আর বলতেছিলেন, আজকে যদি আমার বাবা থাকতো আমার খেলার ভাইদের মতো আমাকেও কোলে আদর করে চুমা দিয়ে আমাকে কোলে নিয়ে বাড়িতে যাইতো। এই বলে নবীজি ক্রন্দন করতে থাকতো। নবীজির মা আমেনা, নবীজি বিকালবেলা বাড়িতে ফিরে না, ক্রন্দন করতেছিল। আমেনা দেখতেছিল তার সন্তান বাড়িতে ফিরে না। আমেনা নবীজিকে তালাশ করতেছিল, গিয়ে দেখে নবীজি পাহাড়ি এলাকায় ক্রন্দন করেন, বাবার অভাবে নবীজি ক্রন্দন করেন। মা আমেনাকে পাওয়া মাত্র নবীজি বলেন, ও মা, আমার বাবা আজকে যদি জীবিত থাকতো আমার খেলার ভাইদের মতো আমাকেও কোলে নিয়ে আদর করত। এই কথা বলে নবীজি মা আমেনাকে বলে, ও মা, আমার বাবাকে আমি দেখতে পারি নাই, আমার বাবার কবর আমি দেখতে চাই, আমার বাবার কবর আমি জিয়ারত করতে চাই। এ কথা বলে যখন ক্রন্দন করতেছিলেন, নবীজির মা আমেনা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে, ও শ্বশুর আব্বা, আপনার নাতি মোহাম্মদ বাবার অভাবে ছটফট করে ক্রন্দন করতে থাকে আর বাবার কবর জিয়ারত করতে চায়। নবীজির দাদা আব্দুল মুত্তালিব মা আমেনাকে বলে, যাও আমার সন্তান আব্দুল্লাহর কবর নবীজিকে দেখাও, মুহাম্মদকে দেখায় নিয়ে আসো। দাসী উম্মে আইমানকে সাথে দিলেন। মা আমেনা নবীজিকে নিয়ে ওই সিরিয়া শামের পথে নবীজির বাবার যেখানে ইন্তেকাল করেছেন, যেখানে নবীজির বাবাকে কবরস্থ করা হয়েছে, কবর জিয়ারত করার জন্য নবীজি যখন দাসী উম্মে আইমানকে সাথে নিয়ে মা আমেনাকে নিয়ে বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে গেলেন, নবীজি দূর থেকে নবীজির মা আমেনা নবীজিকে দেখিয়ে দিয়ে বলে, ও মোহাম্মদ, ওই গাছটার নিচে তোমার বাবা আব্দুল্লাহর কবর। দূর থেকে মার কোল থেকে নেমে নবীজি একটা দৌড় দিলেন। এক দৌড়ে বাবা আব্দুল্লাহর কবরের কাছে গিয়ে কবরের উপরে পড়ে নবীজি বাবা বাবা বলে কান্দে। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার দোস্ত আমার হাবিব বাবার অভাবে কান্দে, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। ও জিব্রাইল, আমার দোস্তকে ফেরত দিয়ে দাও, আমার দোস্তর ক্রন্দন আমি সহ্য করতে পারি না। নবীজি বাবার কবর জিয়ারত করে মা আমেনা সহ দাসী উম্মে আইমানকে নিয়ে যখন ফিরতেছিলেন, রাস্তার মধ্যে আবুয়া নামক স্থানে যখন নবীজি উপস্থিত, ওই সময় নবীজির মা আমেনার মৃত্যুর যন্ত্রণা বেড়ে গেছে। নবীজির মা আমেনা বলে, দাসী উম্মে আইমানকে ঘোড়া থামিয়ে দাও। নবীজির মা আমেনা ঘোড়া থেকে নামলেন আর নবীজিকে বলেন, মুহাম্মদ, আমার মনে হয় আমিও বাঁচব না। ও বাবা মুহাম্মদ, জীবনের শেষবারের মতো মার চেহারা একটু দেখে নাও, এই দেখা জীবনের শেষ দেখা, আমার মনে হয় আমিও দুনিয়াতে থাকবো না, আমাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। আমার ভাইরা, মুহূর্তের মধ্যে নবীজির মা আমেনা ইন্তেকাল করলেন। দাসী উম্মে আইমান নবীজিকে নিয়ে দাদা আব্দুল মুতালিবের কাছে পৌঁছে দিলেন। 2 বছরের মাথায় নবীজির 8 বছর যখন বয়স, আব্দুল মুতালিব নিজেও ইন্তেকাল করলেন। আমার ভাইরা, নবীজি এই জন্য উম্মতকে বলে, উম্মতেরা রে, আমি নবী মায়ের সেবা করতে পারি নাই, বাবার সেবা করতে পারি নাই, তোমরা তোমাদের সুযোগ আছে, তোমরা তোমাদের বাবা মার সেবা যত্ন করো। নবীজি নিজেও এতিমকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। আমাদের নবী নিজেও এতিম ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইমামতি করার জন্য নবীজি বের হলেন। রাস্তার মধ্যে অনেকগুলো ছেলে সন্তান তারা খেলা করে, এতিম সন্তান পাশে দাঁড়ানো ক্রন্দন করতেছিলেন। নবীজি এতিম ছেলেকে, সন্তানকে গিয়ে বলতেছেন, তুমি কেন খেলো না? এতিম ছেলেটি বলতেছে, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় এতিম, বাবার অভাবে আমি ক্রন্দন করি, মার অভাবে আমি ক্রন্দন করি। নবীজি এতিম বাচ্চাকে হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, রে আয়েশা, এই সন্তানকে ভালোভাবে গোসল করায় দাও, ভালোভাবে জামা কাপড় পরিধান করে দাও। ও আয়েশা, এই সন্তানকে ভালোভাবে একটু খাবারের ব্যবস্থা করো। রে আয়েশা, এ সন্তান যে বড় এতিম, সে যে আমারই মতো এতিম, যার বাবা নাই মা নাই, আমি নবী, আমারও বাবা নাই মা নাই, বাবা মায়ের অভাবে এই সন্তান ক্রন্দন করে, আমি নবী সেটা সহ্য করতে পারি না। আমার ভাইরা, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতিম সন্তানকে, ওই বাচ্চাকে গোসল করিয়ে দিলেন, ভালো জামা পরিধান করিয়ে দিলেন, ভালো খাবারের ব্যবস্থা করলেন। নবীজি মসজিদে নববীতে ইমামতি করবেন। নবীজি ওই বাচ্চাকে বলতেছেন, ও বাচ্চা চলো নামাজ আদায় করে আসি। এবার ওই বাচ্চা যখন নবীজির সাথে মসজিদে নববীর দিকে রওনা দিলেন, নবীজি বাচ্চাকে বলতেছেন, দাঁড়াও, আজকে তুমি হেঁটে হেঁটে মসজিদে যাবা না, আমি নবী তোমাকে কোলে নিয়ে মসজিদে যাব। আমার ভাইয়েরা, রহমতের নবী, বরকতের নবী ওই এতিম বাচ্চাকে কোলে তুলে নিলেন। নবীজির কোলে আরোহিত অবস্থায় ওই বাচ্চা যখন মসজিদের দিকে রওনা দিলেন, রাস্তার মধ্যে পথিমধ্যে যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা আফসোস করতেছিলেন, আহারে, আজকে রহমতের নবী, বরকতের নবী এতিম সন্তানকে কোলে নিয়েছে। আমার ভাইরা, নবীজি মসজিদে নববীতে যাওয়ার পর নবীজির পাশে বাচ্চাকে বসিয়ে রাখলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, নবীজি এই বাচ্চাকে কেন এত সম্মান করে, কেন এত ইজ্জত করে, এমন বলা বলি করতেছিলেন, মনে মনে মন্তব্য করতেছিলেন। নবীজি সাহাবাদেরকে পরিচয় দিয়ে বলেন, ও সাহাবারা শোনো, তোমরা হয়তো মনে মনে ভাবতেছ নবীজি কেন এই বাচ্চাকে এত মহব্বত করে, কেন এত ভালোবাসে, কে এই বাচ্চা, কি তার পরিচয়? ও সাহাবারা শুনে রাখো, এই বাচ্চা যে বড় এতিম, যার বাবাও নাই, যার মাও নাই। ও সাহাবারা শুনে নাও, আমি নবী আমার জবানে বলে গেলাম, আজকের পরে থেকে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি এতিম সন্তানকে মহাব্বত করবে আর ভালোবাসবে, মহান আল্লাহ তাআলা তাকে অসংখ্য সওয়াব দান করবে। যে ব্যক্তি এতিমের মাথায় হাত বলিয়ে আদর করবে, নবীজি বলে তার হাতের নিচে, হাতের তলার নিচে যেই সমস্ত চুলগুলো থাকবে, যত পরিমাণ চুল হাতের নিচে থাকবে, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে।
সম্মানিত হাজিরিন, এতিমকে মহব্বত করা, এতিমকে ভালোবাসা আর পিতামাতার সেবা যত্ন করা। নবীজির মা নাই, বাবা নাই। নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারের দিকে আসতেছেন। জেরানা নামক এক জায়গায় নবীজি সাহাবাদেরকে নিয়ে বসা। হালিমাতুস সাদিয়াকে দেখে নবীজি দাঁড়িয়ে গেলেন বসা থেকে। হালিমাতুস সাদিয়ার দিকে নবীজি দৌড় দিতেছিলেন, সাহাবারা পিছে পিছে দৌড়াইতেছিল। আমার ভাইয়েরা, সাহাবারা ভাবতেছিল নবীজি কেন দৌড়ায়, কে সে মহিলা? নবীজি দৌড়ায় গিয়ে হালিমাতুস সাদিয়ার কাছাকাছি যখন নবীজি চলে গেলেন, নিজের চাদর মুবারক জমিনে বিছিয়ে দিলেন আর বলেন, মা চাদরে বসেন, কেন কষ্ট করে আপনি আমার দরবারে আসছেন? আমাকে যদি আপনি খবর দিতেন আমি নবী আপনার দরবারে যাইতাম, আপনাকে আসতে হইতো না, কেন কষ্ট করে আপনি আসছেন? নবীজির সাহাবারা ভাবতেছিল কে সে মহিলা, নবীজি কেন তারা তো সম্মান করে, কেন তারা তো ইজ্জত করে? নবীজি পরিচয় দিয়ে বলে, সাহাবারা আপনারা জানেন আমার বাবা নাই, আমার মা নাই, আমার একজন দুধ মা আছে, আপনারা জানেননি? নবীজির সাহাবারা বলেন, নবীজি জানি। নবীজি বলে, আমার দুধমার নাম কি, কে সে, তার কি পরিচয়? সাহাবারা বলে, আপনার দুধমার নাম হলো হালিমাতুস সাদিয়া। নবীজি সাহাবাদেরকে বলে, আমার দুধমা হালিমাতুস সাদিয়াকে আপনারা কোনোদিন দেখছেননি? নবীজির সাহাবারা বলে, নবীজি আপনার দুধমা হালিমাতুস সাদিয়াকে কোনোদিন দেখি নাই। নবীজি পরিচয় দিয়ে বলে, আজকে তাকে দেখেন, ভালো করে দেখেন, আমার নবতী চাদরের উপরে যে বৃদ্ধ মহিলা বসা, সে আর কেউ নয়, তিনি হলেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত হাজিরিন, নবীজি দুধমাকে এত সম্মান করছেন আর আমাদেরকে বলেছেন, তোমরা তোমাদের পিতামাতাকে সেবা যত্ন করো, ভক্তি করো, শ্রদ্ধা করো। কেননা পিতামাতার ভক্তির মধ্যে, শ্রদ্ধার মধ্যে, সন্তুষ্টির মধ্যেই মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সেবা যত্ন করো, আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের পিতামাতার হাজত পূরণ করো, তাদের সেবা যত্ন করো। সম্মানিত হাজিরিন, যেই কথাগুলো বললাম আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে বুঝা তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। পিতামাতার হক আদায় করে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করে আল্লাহ তাআলার হুকুম যথাযথভাবে আদায় করে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করে আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।